হ্যাঁ, যতদিন হায়াত দিছেন অতদিন আল্লাহ পালবে, এটা আল্লাহর ওয়াদা, কোনো বাধা সৃষ্টি করবে না। যতদিন পর্যন্ত হায়াত দিছেন, লিকুল্লি শাইইন আজাল, সীমা রেখা পর্যন্ত আল্লাহ পালবেন, এটা আল্লাহর ওয়াদা। হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, এটা আল্লাহ দায়িত্ব নিয়ে নিছেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, এটা আল্লাহ দায়িত্ব নিয়ে নিছেন। ওয়াফিস সামাই রিজকুকুম ওমা তুআদুন ফারাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি মিসলামা আন্নাকুম তানতিকুন। এই সমস্ত আয়াত এটাই বোঝায় যে আল্লাহ দায়িত্ব নিছেন, মৃত্যু পর্যন্ত পালবেন, কোনো বাধা সৃষ্টি করবেন না। না হইলে আল্লাহ ডাকবে, নবী পাঠাবে, রসুল পাঠাবে, কিতাব পাঠাবে, সব ভরণ পোষণ আল্লাহ ব্যবহার করবে। ডেলি আপনি পাঁচশো পঞ্চাশ লিটার পিওর অক্সিজেন নেবেন, আর ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস আর প্রশ্বাস নিবেন। প্রত্যেক ঋতুতে যা আপনার প্রয়োজন আল্লাহ আপনার দুয়ার পর্যন্ত পৌঁছায় দিবে, সব আল্লাহ আপনার ভরণ পোষণ গ্রহণ করবে। আর আল্লাহ পাঁচবার শুধু ডাকবে, তারপরও আপনি আসবেন না, এটা কোনোদিন সম্ভব হতো না। দায়িত্ব যদি না নিতেন কোনোদিন সম্ভব হতো না। আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না। সামান্য দুনিয়ার পদস্থ মানুষের ডাকে সাড়া না দিলে হাতকড়ি পড়তে হয়, জেল জরিমানা পর্যন্ত হয়, বেরি পড়তে হয়, এমনকি কখনো কখনো দেখা যায় দুনিয়ার থেকে উঠা পর্যন্ত যেতে হয় ডাকে যদি সাড়া না দেয়। আর আল্লাহর মতো সত্তা, আপনি ডাকে সাড়া দিবেন না, তারপরও আপনার অক্সিজেন চলবে, তারপরও আপনার শ্বাস চলবে, প্রশ্বাস চলবে, ঋতুর ফল ফুল শাক সবজি সবকিছু আপনি ভোগ করবেন, আর সিনা টান করে চলবেন। ওয়ামশি আলা যাহরি মারহা, আর জমিনে সিনা টান করে চলবেন, আর আল্লাহ কিচ্ছু বলবেন না। আল্লাহ এত দুর্বল না, আল্লাহ বলে সীমা রেখা দিছি তোমাকে, ফান্তাদিরু ইন্নী মাকুম মিনাল মুনতাযিরিন, তুমিও অপেক্ষা করো, আমিও অপেক্ষা করতেছি। নাযিরুন কাইফা তা'মালুন, আমি তাকায় আছি তুমি করো কি, আমি দেখতেছি তুমি কত দূর উঠতে পারো, আমি দেখতেছি তুমি কত দূর যেতে পারো। এই জন্যই তো বলে দিয়া রাখছেন ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান, যতই ভাগো আমার রাজত্বের বাহিরে যাওয়া তোমার জন্য সম্ভব না। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আমরা ওত পাইতা আছি, আমাদের ওতের বাহিরে তোমার যাওয়া সম্ভব না, ওত পাতার বাহিরে যাওয়া তোমার সম্ভব না। আমরা তোমাকে ঢিল দিতেছি, ঢিল ছাড় দিতেছি। তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, অল্প কয়েকদিন যা মনে চায় তা করো। এই জন্যই তো পাঁচটা স্বাধীনতা দিছেন, নাইলে কোনোদিন পাঁচটা স্বাধীনতা দিতেন না। আল্লাহ স্বাধীনতা দিছেন শিক্ষাগত, মানুষ যে কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারে। স্বাধীনতা দিছেন পেশাগত, যে কোনো পেশায় পেশাজীবী হইতে পারে। আল্লাহ স্বাধীনতা দিছেন মত আদর্শগত, মানুষ যে কোনো মত আদর্শে আদর্শবান হইতে পারে, আল্লাহ কিচ্ছু বলে না। চতুর্থ স্বাধীনতা দিছেন সোসাইটিগত, সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করা যায়। পঞ্চম স্বাধীনতা দিছেন যেমন খুশি তেমন চলতে পারো, কিচ্ছু বলবো না, শুধু তাকায় তাকায় দেখবো, নাইলে আল্লাহ। এই জন্যই তো আমি বেশিরভাগ মানুষের পায়ে ধরি, আপনাদেরও পায়ে ধরি। ডেলি না হোক সপ্তাহে, সপ্তাহে না হোক মাসে, মাসে না হোক জীবনে দুই চারবার একাগ্র চিত্তে আল্লাহর নিরানব্বই নামের অর্থ দেখেন, অর্থ আল্লাহর নিরানব্বই নামের অর্থ দেখেন। রব্বে কাবার কসম, আপনার বিবেক খুলে যাবে, আপনার পর্দা খুলে যাবে যে কোন আল্লাহ আমাকে ডাকতেছে। আজকে তো আল্লাহ, আল্লাহর কোন তর্জমা আজ পর্যন্ত কোনো হুজুর করে নাই। কি হুজুর করছেন তর্জমা? আপনি আল্লাহর কোন তর্জমা? আল্লাহর কোন তর্জমা নাই। আল্লাহ পরিচয় দিছে রহমান থিকা, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, পরিচয় দিতেছেন আল্লাহ কে? আর রহমান আর রহিম মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাফিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث الرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদ দিয়া নিজের পরিচয়।
নিরানব্বই পদের পরিচয় দিয়ে আল্লাহর পরিচয় দিছে যে আমি আল্লাহ কে। নাইলে সব ওনার ভোগ করবেন, আবার উনি ডেলি ডাকবে আর আপনি গার ব্যাখ্যা করে চলে যাবেন, ঠিক না? আপনি বুরুক্ষেপই করবেন না। সামান্য দুনিয়ার মানুষ যদি একটু আধিপত্য পায়, হায় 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 হায়। কিন্তু আল্লাহ সীমা রেখা দিছেন। এই জন্য আসল জায়গায় চলে আসি, আসল জায়গায় চলে আসি। দুনিয়ায় মানুষ যা দ্বারা মূল্যায়িত হয় হোক, তাতে আমার কিছু আসে যায় না। রব্বে কাবার কসম, যদি আমি যা ভাবি যে আমি আল্লাহর কাছে মূল্যায়িত হতে চাই, আল্লাহর রসুলের কাছে মূল্যায়িত হতে চাই, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মূল্যায়িত হতে চাই, মূল্যায়িত হলে কি হবে জানেন? হ্যাঁ, চলেন কোরআন দিয়া বুঝাই কি হবে। কোরআন বলে ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে মাপ চাইলো, ওয়াস্তাগফারা লাহুর রাসূল, সে আল্লাহর কাছে মাপ চাইলো, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একটু ইশারা করে দিল, মালিক পক্ষে ইশারা করলো, পক্ষে, মুখ দিয়ে বলার দরকার নেই, পক্ষে ইশারা করলো। আল্লাহ বলতেছে লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ মাফ করবই করব, চাই কত গুনাহ করলো, চাই কে করলো, এটা আমার বিষয় না, বন্ধু পক্ষে আমি মাফ করে দেব। সম্পর্ক এর সাথে জুড়ে, যে পক্ষে গেলে আল্লাহ পক্ষে চলে আসবে। সম্পর্ক আল্লাহর সাথে জোড়েন, নাইলে কবি কেন বলতো লাগাও তো লাও উসসে লাগাও, ঝুঁকাও তো সর উসকে আগে ঝুঁকাও। সম্পর্ক গড়তে মনে চায় আল্লাহর সাথে লাগাও, আল্লাহর রসুলের সাথে লাগাও। যাদের সাথে সম্পর্ক লাগানোর হুকুম সাহাবাদের সাথে লাগাও, যাদের সাথে সম্পর্ক লাগানোর হুকুম আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সাথে লাগাও। সম্পর্ক মন গড়তে মনে চায়, সম্পর্ক মানুষ ভালোবাসে, তো আল্লাহর ঘরের সাথে সম্পর্ক লাগাও। সম্পর্ক গড়তে মনে চায় তো মসজিদের সাথে লাগাও। সম্পর্ক গড়তে মনে চায় তো কোরআনের সাথে লাগাও। আমি তো পড়তে জানি না, তাতে কি আসে যায়?
তাতে কি আসে যায়? এই উম্মতকে তো আল্লাহ সুযোগ দিছে, কোরআন যদি নাও পড়তে পারে তারপরও তো ডেলি পাঁচটা বাড়ি জান্নাতে বানানো যায় কমসে কম। কয়টা? হ্যাঁ, আমার বিশ্বাস এরকম কোন মুসলমান নাই যে সূরা ইখলাস না জানে। হ্যাঁ, আল্লাহ তো এই উম্মতের উপরে দয়া করছেন। কোরআনে কয়টা সূরা সবচেয়ে ছোট? কয়টা? হ্যাঁ, কয়টা? তিনটা বলছে কে? তিনটাই সবচেয়ে ছোট সূরা কোরআনে কয়টা? শুধু ছোট না এবং সহজও, এর চেয়ে সহজও নাই আবার এর চেয়ে ছোটও নাই। ইন্না আতাইনা সহজ, ওয়াল আসরি সহজ, কুল হুয়াল্লাহ এর চেয়ে সহজও নাই, এর চেয়ে ছোটও নাই। আল্লাহ ভালোবাসা দিছে। ভালো যদি না বাসতেন তো লম্বা লম্বা সূরা দিতেন। আল্লাহ বলতেন মুখস্থ কর, আপনার আমি বাধ্য ছিলাম করতে, কিন্তু আল্লাহ ভালোবাসে, এই জন্য সহজ ছোট তিনটা দিছে। কেননা জানে চব্বিশ ঘন্টায় তিন রাকাতে কেরাত পড়তে হয় শুধু একবার। কয়বার? কয়বার? শুধু বেতের নামাজে তিন রাকাতে কেরাত আছে, আর কোন নামাজে তিন রাকাতে কেরাত নাই। সব নামাজে দুই রাকাতে কেরাত। কয় রাকাতে? কয় রাকাতে? এখন অনেকে প্রশ্ন মনে মনে ভাবতেছেন মনে হয়, ঠিক না? জোহরের আগেও তো চার রাকাত সুন্নত পড়ি, ঠিক না? হুম, চার রাকাতেই তো কেরাত পড়ি, ঠিক না? আসলে আপনি চার রাকাত পড়েন, আপনি চার রাকাতে চারটা সূরা পড়েন কেন? কে বলছে পড়তে আপনাকে? হুম, as-সালাতু মাসনা মাসনা, নামাজ দুই দুই রাকাত। প্রথম দুই রাকাত পড়ে আত্তাহিয়াত পড়ছেন, প্রথম দুই রাকাত কমপ্লিট হয়ে গেছে। পরের দুই রাকাত ভিন্ন। ওই প্রথম দুই রাকাতের কেরাতেই যদি সূরাই যদি আপনি পরের দুই রাকাতে পড়েন কোনো অসুবিধা নেই। বলো হুজুররা কোনো অসুবিধা আছে কিনা? আর সলাতু মাসনা মাসনা, নামাজ দুই দুই রাকাত। আর সলাতু সোফা, নামাজ সোফা দুই দুই, সুন্নত নফল সব দুই। আর ফরজে তো দুই রাকাতের উপরে কেরাত নাই নাই। আল্লাহ উম্মতে ভালোবাসা সহজ ছোট কয়টা দিছে? হ্যাঁ, তিনটার ভিতরে একটা এরকম দিছে, সূরা ইখলাস যখন নাজেল হয় যেদিন আল্লাহর রসুল যখন শুনাইতেছিলেন, তাই গ্রাম্য সাহাবী মসজিদে নববীর থেকে বাহির হইয়া মদিনায় দৌড়াইতেছিলেন আর স্লোগান দিতেছিলেন, জয় আল্লাহর জয়, জয় আল্লাহর জয়। আরবিতে বলতেছ নেমার রব রব্বুনা, আমার রব রব্বুনা। তো সবাই পিছে দৌড়াইলে ছুটতে শুরু করছে, যে ধরছে যে তোর কি লোক, সূরা ইখলাস নাযিল হইছে হইছে, কিন্তু তুই স্লোগান দিতেছিস কেন? তো কেন দিতেছি শুনবি? খুদ কালিল ওয়া ইউতিল জাজিল, ছোট একটা সূরা পড়তে দেরি, দশ পারা কোরআনের সওয়াব দিতে দেরি করে না। সময় লাগলো কতটুক, পড়লাম কতটুক, সওয়াব দিল কয় গাঠি। এই জন্য আল্লাহর পক্ষে স্লোগান দিতেছি। দৌড়া নিয়ে আসছে আল্লাহ রসুলের কাছে। তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এ চিন এ বলছে তোমরা কেউ সূরা ইখলাসকে চিনো নাই আর এর ফজিলত বোঝো নাই, এ যা বলছে সঠিক বলছে। আল্লাহ এই উম্মতকে ওই সূরা দিছে। মুসলমানদের কেউ নাই যেরকম সূরা ইখলাস না জানে। দশ বার পড়লে জান্নাতে একটা বাড়ি কমপ্লিট। বন্দরে বাড়া থাকলে কি হইব, জান্নাতে বাড়ির মালিক। আর বন্দরে বাড়িওয়ালা হইল ওইখানেও বাড়ির মালিক। সহজ। আসেন কোরআনের লোকে সম্পর্ক করি। ডেলি দশটা, ডেলি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে পঞ্চাশ বার পড়বেন, পাঁচটা বাড়ি। ফজরের পরে যে এগারো বার সূরা ইখলাস পড়বে, হাদিসের ভিতরে আছে, ওই দিন শয়তান যত জোর লাগাক ওর দ্বারা কবিরা গুনাহ করাইতে পারবে না। হ্যাঁ, সূরা ইখলাসের উপরে মুস্তাকিল কিতাব আছে, আমার জেবে আছে ওই কিতাব। ইমাম বাইহাকি মুস্তাকিল কিতাব লেখছেন, ফাজাইলুল ইখলাস, মুস্তাকিল কিতাব। আমি হিসাব করে দেখছি আমার জাতি যদি আলেমদের পিছে চলতো, আমাদের বাগে মাত্র সাতাত্তর জন পড়ে। কয়জন? বাংলাদেশে যত আলেম আর যত জনগোষ্ঠী বাক কইরা দেখছি সাতাত্তর জন পড়ে, সাতাত্তর জন। হ্যাঁ, সাতাত্তর জন পড়ে। বাকি তিনশো তেইশ জন আমাদেরকে ডাইনে বামের থেকে আনতে হবে কোটা চারশো পুরাণের জন্য। আমার জাতি তো এটা দিয়ে পার হয়ে যাবে, কিন্তু আফসোস আমার জাতি তো চলতে চায় না, চালাইতে চায়। এটাই তো, এইখানেই তো সমস্যা। এই জন্য মেরে দোস্ত আসেন, এক আমলকে নিজের সঙ্গী বানাই, আর দ্বিতীয় শিখি কোন সম্পর্কগুলো আমার জন্য চিরস্থায়ী।
দুনিয়াতে কাজে না আসুক আর না আসুক, মরণ লগ্ন থেকে জান্নাতের গেট পর্যন্ত, জান্নাতের ভিতর পর্যন্ত কামে আসবে। সবচেয়ে বড় যেটা হলো সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত। কি রাজি? হ্যাঁ, কে কে রাজি যে আজকের থেকে আমার জামাত ছুটবে না? হ্যাঁ, ভালো মতে উঠে দেখান না, বিপদ হবে না, ভালোই হবে। আল্লাহ কবুল করুক। হ্যাঁ হ্যাঁ, ইসলাম এমন কঠিন না যে বৃষ্টি চলতেছে মুসলধারে, আপনার কাছে মসজিদে আসার কোনো ব্যবস্থা নাই, তখনও আপনাকে একবারে ভিজা আইসা সর্দি লাগায়া, তারপরে কি হয় ডেঙ্গু লাগায়া, করোনা হইয়া আসার কোনো দরকার নাই। ইসলাম সহজ, ইসলাম সহজ। ওজোর থাকলে অসুবিধা নাই, কিন্তু মনটা মসজিদে পাঠায় দেন, আপনি বাড়িতে থাকেন, অসুবিধা নেই। হাদিসে তো আছে কলবুহু মুআল্লাকুম বিল কি মাসাজিদ, মসজিদের সাথে যার দিল লটকায় আছে তারপরও আরশের নিচে ছায়া পাবেন। কোনো কারণ যদি হয়, ওজোর যদি হয়, আপনি না আসলেন, মসজিদে পাঠায় মনটা পাঠায় দিলেন। মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে এক তাহাজ্জুদে উঠতে পারেন নাই, তো সকালবেলা এমন কান্না দিছেন যে আল্লাহ কেন তাহাজ্জুদ ছুটা গেল। তো পরের দিন তাহাজ্জুদের সময় কে জানি পাও টিপা উঠাইতেছে, তো বলতেছে কে তুমি? কয় যে হুজুর আমি বড় হুজুর। বোঝেন বড় হুজুর কি? কয় তুমি আমাকে কেন উঠাইতেছো? কয় তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে গেছে। কয় তাহাজ্জুদ আর তুই এটার মিল কি? তো গতকালকে উঠাই নাই তো, সকালে কান্নার পরে যা পাইছেন যা পাইছেন আজকে ভাবতেছি না ওটা আর পাওয়ার সুযোগ দেওয়া যাবে না, বরং ডেলি পড়েন ডেলি পান, এটাও আমার লেগে অনেক হয়ে যাবে। এই জন্য নিয়ত করছি ডেলি আপনাকে এসে উঠায় দিব। কোনো কারণবশত যদি আপনি মসজিদে নাও আসতে পারেন, রব্বে কাবার কসম মনটা পাঠায় দিয়ে আরশের নিচে ছায়া অবধারিত। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।